এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। জলপাইগুড়ির পাহাড়পুর 27টি জাতীয় সড়কে দুর্ঘটনা। দুর্ঘটনায় জখম টোটো চালক। গুরুতর জখম অবস্থায় টোটো চালককে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, এদিন রাতে জলপাইগুড়ি শহর থেকে জাতীয় সড়ক পার হয়ে পাহাড়পুরের দিকে যাচ্ছিল টোটো রিক্সাটি। সেই সময় দ্রুত গতিতে অন ডিউটি টেলিকম লেখা একটি বোলেরো গাড়ি টোটো রিক্সাটিকে ধাক্কা মারে। টোটো থেকে ছিটকে পড়ে চালক গুরুতর জখম হয়। উত্তেজিত জনতা অন ডিউটি টেলিকম লেখা গাড়িতে ভাঙচুর চালায়। ট্রাফিক পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে যান চলাচল স্বাভাবিক করে।
ওটা একটা টোটোওয়ালা জলপাইগুড়ি থেকে আসতেছে।
আচ্ছা।
আর গাড়িতে লেখা টেলিকম লেখা আছে, অন ডিউটি টেলিকম।
আচ্ছা।
এই গাড়িটা ওই শিলিগুড়ি থেকে আসতেছে।
আচ্ছা।
হঠাৎ তো টোটোটা ক্রসিং করার পরে ওই গাড়িটা সজোরে ধাক্কা মারলো। আচ্ছা। মারার পরে টোটোটা এই জায়গাটায়, কিন্তু টোটোর যে চালক সে ওই জায়গাটা পড়ে আছে। তখন আমরা শব্দ শুনে আসলাম, সবাই মিলে আসে দেখলাম।
উনি কি গুরুতর অবস্থায় ছিলেন?
হ্যাঁ, গুরুতর অবস্থায় ছিল।
তারপর ওনাকে কোথায় নিয়ে যাওয়া হলো?
দশতলায় নিয়ে যাওয়া হলো।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা GNM, NM, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।